হ্যালো ভিউয়ার্স, দেখো এখন আমি যেখানে এসেছি এখানে একটা হেডমাস্টার ইন্টারভিউ হবে। হ্যালো ভাইয়া, ভাইয়া স্কুলটার নাম জানি কি?
স্কুলের নাম তো সবুজ সাথী।
ও মাই গড, সবুজ সাথী স্কুলে আমি হেডমাস্টার ইন্টারভিউ দিতে এসেছি।
নাচ শিখবে, তারা কবিতা শিখবে, তারা খেলাধুলা করবে, এটাই কি তার অপরাধ?
না না, একটা স্কুল তার কোনো ঘন্টা নাই, হ্যাঁ, সে বসে বসে এসব লেকচার মারবে তা হবে না।
ঘন্টা নেই না, ঘন্টা নেই কেন?
এটা ওই হেডমাস্টার জানে। যাই হোক, আমি অত কথা তো কৈফিয়ত দিতে পারবো না, তুমি এবার যাও। এই স্কুলে অনেক পরিবর্তন হবে। গার্জেনরা, শিক্ষকরা সবাই দাবি করছে একজন ডিজিটাল স্মার্ট হেডমাস্টার চাই, তুমি যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি। তার আগে বলে যাই, ইন্টারভিউ বন্ধ করেন এখনই।
আরে বাবা রে বাবা, ওনার কথা আমি ইন্টারভিউ বন্ধ করবো। শুধু হেডমাস্টার না, অনেক কিছুর পরিবর্তন হবে, তুমি বাড়িতে যাও।
স্যার ম্যাডাম তো ইন্টারভিউর ভোট হয়ে গেছে গেছে।
এই এই বেটির নাম কি রে?
এ বেটির নাম, বেটির নাম তো বিরাট নাম।
হ্যাঁ, কি নাম?
হ্যাঁ স্যার,
এই জুয়েলে ডাক দে, জুয়েলে ডাক দে, ওর ক্যাডার বেটে ডাক দে।
ওরে কি খুঁজে পাইবেন ওনে, ওর তো কত ধান্দা।
কিসের ধান্দা? এত বড় বড় কাজ নিয়ে দিলাম, ভালো ভাবে কাজ নিয়ে দিলাম, সরে বাচ্চা করে কি
হ্যাঁ পাইবেন না ওরে, পাইবেন না, পাইবেন না ওরে। স্যার ওই মহিলার আজকে বিদায় করে দেন, কালকে থেকে উনি আর স্কুলে যেত না।
দিব? আরে আউট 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 কইলার হয়ে গেল, এটা কি রসগোল্লা? হ্যাঁ, বোতল থেপে গেলাম খেয়ে ভালো। ভাই তুই ডাক দে, নেক্সট ক্যান্ডিডেট ডাক দে।
স্যার এই রাজিয়া সুলতানের নামে একটা বদনাম উড়াই দেন স্যার।
দিমু দিমু দিমু। হ্যাঁ, আজকাল ফেসবুকে কি হয় জানোস না? হ্যাঁ, ফেসবুকে বদনাম ছড়াই দেবো হেডমাস্টার লোকে, এই নানানটা মিশে হেডমাস্টার ছাড়ে।
স্যার স্যার
হ্যালো ভিউয়ার্স, দেখো এখন আমি যেখানে এসেছি এখানে একটা হেডমাস্টার ইন্টারভিউ হবে। হ্যালো ভাইয়া, ভাইয়া স্কুলটার নাম জানি কি?
স্কুলের নাম তো সবুজ সাথী।
ও মাই গড, সবুজ সাথী স্কুলে আমি হেডমাস্টার ইন্টারভিউ দিতে এসেছি এখন। তোমরা দেখতে পাচ্ছ ভাই, আপনার নাম জানি কি?
আমার নাম, আমার নাম তো লিটন।
ও মাই গড, আমার সাথে আছে লিটন ভাইয়া। ওকে লিটন ভাইয়া, চলো, কোথায় যেতে হবে? হ্যালো স্যার, আপনার নামটা?
আমার না বাবু,
ও আবুল স্যার, আপনি এখানকার?
আমি সেক্রেটারি,
ও মাই গড, ভিউয়ার্স দেখো এই যে আবুল স্যার, আমাদের সেক্রেটারি স্যার আমাদের সাথে আছেন। আর ওই যে উনি, ও মাই গড, উনি ঘুমাচ্ছে কেন?
উনি প্রেসিডেন্ট খালি ঘুমায়।
ও আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এখন শুরু হবে আমার ইন্টারভিউ। তোমাদের ইন্টারভিউ শেষ করে আমি আবার আপডেট জানিয়ে দিব। ওকে বাই, প্লিজ বাই বলে দিন আমার ভিউয়ার্সদের। লিটন ভাই, Okay, thank you. আমার আসলে ফেসবুক ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার তো, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। সবাইকে একটু জানাতে হয় আমি কোথায় আছি, কি করছি।
গেলাসটা খুলবেন?
হ্যাঁ, ও সরি সরি, আমি এতক্ষণ সানগ্লাস পরেই কথা বলছিলাম, সরি স্যার।
গেলাস। আপনার নাম?
আমার নাম আমার নাম কুলসু আরা তাবাসসুম।
তাবাসসুম।
হ্যাঁ স্যার, আমি ইংলিশে বিএ করেছি, এম এ করেছি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, আর এখন আমি একটা কোচিং সেন্টারের দায়িত্বে আছি। আমি সেখানে বাচ্চাদেরকে ও লেভেল পড়াই, এ লেভেল পড়াই।
আপনি বিবাহিত?
না স্যার।
ওই যে বললেন বিয়ে করেছি,
স্যার ওইটা তো আমি ইংলিশে বিএ করেছি, বিএ।
ওই তো ইংরেজিতে কবুল বলছেন এই তো।
আরে না, ওইটা ইংলিশে বিএ অনার্স স্যার, কিছু বলেন আপনি।
ও কত বিয়ে?
হ্যাঁ স্যার। স্যার আমি কিন্তু আমার কোচিং সেন্টার থেকে এখন পর্যন্ত অনেক ছেলেকে ও লেভেল এ লেভেল করিয়ে আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ায় পাঠিয়েছি স্যার।
ম্যাডাম, তাহলে গরিব পেশের পোলাপান কি হইব?
গরিব, ওদের জন্য সরকারি স্কুল আছে, ওরা সরকারি স্কুলে পড়বে। আমি কিন্তু এ পর্যন্ত স্যার এক হাজার ছেলে মেয়েকে বিদেশে পাঠিয়েছি।
হ্যাঁ শুনছি, এই যে বিদেশে তো অনেক টাকা পয়সা।
আহা লিটন ভাইয়া, টাকা লাগে, টাকা জোগাড় হয়ে যায়।
হ্যাঁ কই থেকে জোগাড় হয় আমি জানি, এই যে গরু বেচে, ছাগল বেচে, বাড়ি ঘর বেচে।
আমি আমি পানি খাবো, পানি
Oh my God, উনি এমন করছে কেন?
উনি ডায়াবেটিসের রোগী, খালি পানি খায়।
পানি।
আপনি বসেন, আপনি আমার সাথেই কথা বলেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে স্যার। স্যার এই যে আজকের এই মডার্ন ওয়ার্ল্ডে, হ্যাঁ, এই যে এরকম জীবন সাথী স্কুল,
জীবন সাথী নয়, সবুজ সাথী।
সরি স্যার, সবুজ সাথী স্কুল। স্যার এই যে সবুজ সাথী স্কুলের কি দাম আছে বলেন? আজকে একটা আধুনিক যুগ, আজকে আজকে এই স্কুলটা একদিন হয়তো হয়ে যেতে পারে। স্যার এই রুমটার জানালা বন্ধ কেন? জানালাটা খুলে দিন।
না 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 না।
Oh my God, কি সুন্দর স্যার, কি বিউটিফুল।
sir বন্ধ করে দেব।
দেখেন স্যার, কি সুন্দর একটা সবুজ মাঠ দেখা যাচ্ছে। ওখানে ওই যে ওই যে দুটো ছাগল ঘাস খাচ্ছে। ও মাই গড, একটা ব্ল্যাক কালারের কাক উড়ে গেল। কি সুন্দর সার এই জীবন সাথী স্কুলটা।
ওই ছাগলটার সাথে যে একটা কুত্তা বসে রয়েছে দেখছে, তার পাশে একটা হাম্বা, ওটাও আমার।
Oh so nice, so beautiful sir. Sir আজকের এই মডার্ন ওয়ার্ল্ডে, হ্যাঁ, এরকম একটা স্কুলের কি কোনো প্রয়োজনীয়তা আছে স্যার?
নেই,
এই স্কুলটাই একদিন হয়ে যেতে পারে একটা অনেক বড় ইউনিভার্সিটি স্যার। সেই লক্ষ্যে কাজ করার জন্যই তো আমি এসেছি স্যার। আপনি আমাকে দায়িত্বটা দিয়ে দিন স্যার।
দিয়ে দিলাম।
স্যার টাকার কথা আপনি একদম ভাববেন না, ওটা আপনি আমার উপরে ছেড়ে দিন। আপনি স্যার ফার্স্টে একটা কিন্ডার গার্ডেন ওপেন করে ফেলুন। হ্যাঁ, কিন্ডার গার্ডেনটা শুরু হোক, এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসবে, তারা লেখাপড়া শিখবে। Sir sir let us do it sir. এক একটা স্কুল মানেই স্যার এক একটা প্রজেক্ট স্যার। স্যার আপনি আমাকে আপনি আমাকে প্রজেক্টটা দিয়ে দিন sir. Let us do it sir, let us do it together sir, please.
Oh my God viewers, এই মুহূর্তে আমার ইন্টারভিউ শেষ হয়ে গেল। স্যার, আমার ভিউয়ার্সদের হাই বলেন, আমার ইন্টারভিউটা ভালো হয়েছে না? আবার দেখা হবে স্যার, বাই।
স্যার আগাই দিয়েছি, আগাই দিয়েছি
তোমরা এতক্ষণ দেখতে পেলে এই সবুজ সাথী স্কুলে আমার ইন্টারভিউ হলো। কি সুন্দর স্কুলটা দেখো, এই যে স্কুলের view. Oh my God, thank you Liton ভাই, বাই বলে দেন সবাইকে। এই সেক্রেটারি স্যার অনেক সুন্দর, কি beautiful, so nice, oh my God.
হাত ধরে ছেড়ে দিল। এই লিটন, নেক্সট ক্যান্ডিডেট ডাকতে।
স্যার।
আসসালামু আলাইকুম, চলে আসছি।
ওয়ালাইকুম, কে আপনি? আপনার নাম কি?
আমার নাম আব্দুল মাল এক।
মাল একজনই আপনি?
জি,
বাবা, আপনি কি করে?
একটা স্কুলে ছিলাম দীর্ঘ বারো বছর, পুরা স্কুলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
আচ্ছা, হ্যাঁ, কি কর?
এই বারো বছরে এই স্কুলে অনেক অধ্যক্ষ আসলো চলে গেল, আসলো চলে গেল, আসলো চলে গেল, বেশি দিন কেউ থাকতে পারে নাই।
কেন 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 থাকতে পারবে না?
রাজনীতির ভাষায় ভদ্রভাবে বলতে গেলে টিকতে দেই নাই।
আই হ্যাঁ, কি আপনি?
আর এই স্কুলে এসে বলে এই স্কুলকে নাকি দুর্নীতি মুক্ত করবে। দুর্নীতি মানে জানেন, যেই নীতি অবলম্বন করিলে টাকা পয়সা ধন দৌলত দূর থেকে কাছে চলে আসে, সেটা হচ্ছে দুর্নীতি। সেই নীতি নাকি এখান থেকে মুক্ত করবে।
তা আপনি তো মেলা বুদ্ধি।
দুর্নীতি শোনেন, আমি এটারে বলি বিনিময়। বিনিময় ইংরেজিতে বলে give and take, give and take policy. আবার বিদ্যান লোকের এটারে বলে universal give and take policy.
বাহ,
সারা দুনিয়াতে সেই আদিকাল থেকে এখন পর্যন্ত অনেক পলিসি আসছে গেছে, আসছে গেছে, আসছে গেছে, একটা পলিসি এখন পর্যন্ত দাঁড়ায় আছে, সেটা হচ্ছে আপনার এই গিভ অ্যান্ড টেক পলিসি।
এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমন আপনি?
এই যে বুদ্ধি জ্ঞান, এটা কিন্তু হচ্ছে আপনার একটা এই বিনিময়ের জিনিস।
তাই
হ্যাঁ, এই আমি আপনাকে বুদ্ধি দেব, জ্ঞান দেব, বিনিময়ে আপনি আমাকে টাকা দেবেন। আমি আপনাকে বুদ্ধি দেব, আপনি আমাকে টাকা দেবেন, বিনিময় দিব, দেবেন টাকা, টাকা।
এত টাকা আপনি রাখবেন কই? একাই খাবেন?
না না রে, না রে ভাই, এত টাকা কিন্তু আমি একলা খাবো না। এই টাকা আমি সবাই রে দিয়ে ধুয়ে ভাগ বাটোয়ারা করে তারপর খাবো। শোনেন, আসার ব্যাপার কি জানেন, এই যে সমাজের মানুষজন, তারা সবাই কিন্তু আমাদের এই পলিসিতে চলে আসছে। সবাই এখন চিনে ফেলেছে টাকা, টাকা, টাকা।
টাকা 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 আর সব ফাঁকা, টাকা আছে যার সব আছে তার।
টাকা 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 আর সব ফাঁকা, টাকা আছে যার সব আছে তার। টাকা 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 আর সব ফাঁকা, টাকা আছে যার সব আছে তার। জ্ঞান বুদ্ধি এসবের ধার ধারে না টাকা, জ্ঞান বুদ্ধি।